সাংবাদিক ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবাহ শুক্রিয়া আদায় করছি দীর্ঘ সাড়ে পনেরোটি বছর এই জাতির পর একটি জগদ্দল পাথর পাথর চেপে বসেছিল মহান রবুল আলমী গেল বছরের পাঁচই আগস্ট তাদের জুলুমের কবল থেকে এই জাতিকে মুক্তি দান করেছেন আমরা মহান মহানবুদের এই জাতির প্রতি এই মেহরবানির জন্য হৃদয়ের ঢিঙ্গাণ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় সম্মানিত সহকর্মী বৃন্দ মহান আল্লাহ করে আমাদেরকে এই বাংলাদেশে পয়দা করেছেন এই বাংলাদেশ দল ধর্ম গোষ্ঠী নির্বিশেষে এটি আমাদের সকলের বাংলাদেশ আল্লাহ রব্বুল আলমিন জানা অজানা অসংখ্য সৃষ্টি মানব জাতির কল্যাণের জন্য পয়দা করেছেন আর মানুষকে পয়দা করেছেন তার নির্বেজাল গুলামের জন্য মানুষকে পয়দা করেছেন আল্লাহ তালার প্রতিনিধিত্ব করার জন্য সকল জাতি করে কিন্তু প্রতিনিধিত্বের জন্য মানুষ চলার জন্য কাউকে আল্লাহ তালা নির্বাচন করেননি এটি মহান রবের পক্ষ থেকে মানব জাতির প্রতি এক বিরল উপহার এক সম্মান যে সম্মান আল্লাহর অন্য কোন সৃষ্টির কপালে জুটেনি এই মানব জাতি শুধু মানুষের কল্যাণের জন্য নয় এই মানব জাতিকে আল্লাহ সমস্ত সৃষ্টির কল্যাণে পয়দা করেছেন সমস্ত সৃষ্টির শৃঙ্খলা বিধানের দায়িত্ব দিয়েছেন এই জন্য প্রিয়নী মোহাম্মদুর রসুল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে রাহমাতুল আলমিন আল্লাহ সয়ং রাব্বুল আলমিন আর তার প্রিয় নবীকে করেছেন সমস্ত সৃষ্টির জন্য রহমান আল্লাহ আকবর আমরা সেই নবীর উম্মান এ আমাদের পরম সৌভাগ্য যতদিন পর্যন্ত এই উম্মান এবং বিশ্ববাসী আল্লাহর আইন এবং রসুলত ইনসাল্লাল্লাহ হলে সাল্লামের নেতৃত্বকে অনুসরণ করেছে দুনিয়ার মানুষ সুখ শান্তি সম্মান সমৃদ্ধি এবং সৌন্দর্যকে উপভোগ করেছে যখনই আল্লাহর উপর থেকে মানুষ দূরে সরে গিয়েছে রসুলত ইনসাল্লাল্লাহ আলি সাল্লামের পথ ছেড়ে দিয়ে মানুষের মন মোড়া পথ ধরেছে সেই সমাজ এবং সেই জাতির কপালে অপমান নির্যাতন নেমে এসেছে অধ্যুষিত দেশ এর মানে এই নয় যে মুসলমানরা ছাড়া কেউ দেশে শান্তিতে বসবাস করতে পারবে না মুসলমানরা ছাড়া কেউ এই দেশের সম্মানের সাথে থাকতে পারবে না মুসলমান ছাড়া কেউ এই দেশে তাদের নাগরিক অধিকার ভোগ করতে পারবে না ইসলাম মানবতার সব একমাত্র এটি আমার কথা নয় এটি স্বয়ং আল্লাহ রাব্দুল আলমিনের কথা আল্লাহতালা কালামে হাকিমের শেষ যে আয়াতটি নাজিল করেছে মেহরবানি করে

আমার দিনকে পূর্ণ করলাম কামেল করে দিলাম ও তো এলাই কুম আর আমার পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত সব কিছুর ভান্ডার

গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম বর্তমানে দুনিয়ায় বিভিন্ন ধরনের মতবাদ চালু আছে কোথাও সমাজতন্ত্র কোথাও ধর্ম নিরপেক্ষতা কোথাও পুঁজিবাদ কোথাও আবার আছে ফেসিবাদ এগুলা সব মানুষের গড়া আমরা এখানে যারা বসে আছি আসমানের নিচে জমিনের উপরে যারা বসবাস করে শুধু মানুষ নয় সমস্ত সৃষ্টি তাদেরকে কে সৃষ্টি করেছে কে করেছেন তার সৃষ্টিতে তার সাথে আর কেউ আছে তহিদের মালিক আল্লাহ রাবুল আলমিন একাই সৃষ্টি করেছে তো যিনি সমস্ত বিচিত্র প্রাণী এবং উদ্ভিদ জগৎ জীবিত এবং মৃত সব কিছুকে সৃষ্টি করেছেন তার চাইতে আমাদের প্রয়োজন কেউ কি বেশি জানে নিশ্চয়ই জানে যিনি মোহাম্মত করে পয়দা করেছেন তার চাইতে আমাদের বড় শুভাকাঙ্ক্ষী কেউ হতে পারে অবশ্যই পারে আল্লাহ তার সকল জাত এবং সিফাতে কিছুর উর্বে একক তার কোন সমকক্ষ নেই এখলাসে বারবার আমরা সেই কথাটাই পড়ি তার জাত এবং সিবতের সাক্ষ্য তার কোন বংশ দ্বারা আলাদা নেই সকলেই তার গুলা সকলেই তার বিনিত প্রজা আল্লাহ তালার উলুহিয়তে রূপে আল্লাহ তালার কুদ্রতে কারো সামান্য কোন অংশীদারিত্ব নেই বাংলাদেশ জামাতে সেই আল্লাহকেই একমাত্র মালিক হিসাবে কর আমাদের অপরাধ আমরা কেন বললাম যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ সার্বভৌমত্বের একমাত্র অধিকারী আল্লাহ বিগত সরকার এই অপরাধে নির্বাচন কমিশন থেকে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে তারা আল্লাহ সার্বভৌমত্ব মানে না তারা মনে করেছিল নিজেই সার্বভৌমত্ব সার্বভৌম মানে সর্বময় ক্ষমতার মালিক তো এত ক্ষমতার মালিক তো দেশ ছেড়ে পালালেন কেন সেই ক্ষমতার দাপুটে কেমন পর্যন্ত টিকে থাকার চেষ্টা করতেন অতএব আপনাদের না আপনাদের পরাজয়ী এটা প্রমাণ করেছে সর্বময় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব আলী এও আমার কথা নয় এটাও আল্লাহ তালার কথা ومتى مالك الله نور مالك الله نور مالك الله مالك الله الله الملك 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 مَنْ تَشاءَ وتنزع الملك مَنْ, من تَشاءَ وَتُعِزُّ مَنْ تَشاءَ وَتُزِلُّ مَنْ تَشاءَ الْخَيرَ إِنَّكَ عَلى كُلِّ شَيءٍ قَديرٍ সমস্ত মুলুকীয়ত শায়ন মালিক কে সে মহার আল্লাহ বলছেন দুনিয়ার বিভিন্ন অংশে খণ্ডে জায়গায় আমি ছোট ছোট এক্তিয়ার দিয়ে থাকি ছোট ছোট মলুকীয় দিয়ে থাকি যেন মানুষ সেখানে মানুষের পরিণ ইনসাফ দেয় করে আল্লাহু এক এক মহরুকুম মিলে আট আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো আর মানুষের প্রতি তোমরা যেন সম্মান দেখাও ইহসান করো এটা আল্লাহর যারা ন্যায় বিচারের উপরে থাকবে মানুষকে সম্মান করবে মানুষকে মানুষ হিসাবে গণ্য করবে আল্লাহ তাদের ইজ্জত দেবে আর যারা সমাজে জুলুম এবং অবিচারের প্রচলন করবে মানুষকে বেজ্জত করবে বিশেষ করে সম্মানিত মানুষকে অপমান করবে আল্লাহ তাদের সম্মান এবং রাজত্ব দুটাই কেড়ে আল্লাহ বলছেন ক্ষমতা আমি দেই ক্ষমতা আমি কেড়ে নেই ইজ্জত আমি দেই ইজ্জত আমি কেড়ে নেই এবং সকল ব্যাপারে তোমাদের জন্য আল্লাহই হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক কুদরত তার হাতে শক্তি তার হাতে আমরা আল্লাহর শক্তিতে বলিয়ান একটি জাতি গঠন করতে চাই ইনশাআল্লাহ যে জাতি আল্লাহ তালার শক্তির আলোকে আলোকিত হবে সেই জাতি হবে সাহসী জাতি বীরের জাতি সেই জাতি আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না আলহামদুলিল্লাহ মুমিনরা দুনিয়ায় কোথাও আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে নাই এই করেনি নি বলি গত সাড়ে পনেরোটি বছর বিশেষ করে আলী মুলামা ওফাস আইতা এদের পর বিগত সরকার শুধু ইসলামী না হ্যাঁ জামাত ইসলামের দুইজন আমির সহ একজন সেক্রেটারি জেনারেল সহ তিনজন নায়বে আমির সহ দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং একজন নির্বাহী পরিষদ সদস্য সহ এগারো জন দায়িত্বশীল নেতাকে আমাদের বোক থেকে কেড়ে নিয়েছে অন্যায়ের প্রতিবাদ যারা করেছে আহত করেছে তাদের চাকরি কেড়ে নিয়েছে বিটা মাটি থেকে উচ্ছেদ করেছে তাদের ব্যবসা তসমস করে দিয়েছে কাউকে দেশেও থাকতে দেয়নি হাজার মামলায় লাখো সহকর্মী ভাই বোনদেরকে দফায় দফায় জেলে দিয়েছে আমি একটু দেখতে চাই আজকে এখানে যারা হাজির যারা কমপক্ষে একবার শরীরা ছাড়িনি আসিনার সময় জেলে গিয়েছেন তারা একটু হাত আমার কথা আপনারা বুঝেছেন যারা কমপক্ষে একবার জেলে গিয়েছেন তারা হাত তোলেন বিপুল সংখ্যক মানুষের হাত এবং আমি বিশ্বাস করি এখানে যারা বসে আছেন তাদের সকলেই জেলে গিয়েছে তারা কি চুরি করেছিলেন রাহাজারি করেছে মানুষ খুন করেছেন গুপ্ত হত্যা করেছে গুম করেছে নারী শ্রীতা করেছেন কিছুই করেন তাদের অপরাধ তাহলে কি ছিল ওমান আকামু মিনহু ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজুল হামিদ তৌহিদবাদী একদল মানুষ আরবের নাজরানে ছিল মুশ্রিকরা তাদেরকে আগুনে গর্তে নিক্ষেপ করে হত্যা করেছিল যাদেরকে হত্যা করেছিল তাদেরকে বলা হয় আশাবুল দূর আল্লাহ তালা সেই গর্তগুলো আমার দেখার সুযোগ করে দিয়েছিল হাজার বছর আগের স্মৃতি এখনো সেই এলাকা বহন করে চলছে সেখানে গিয়ে দেখলাম তাদেরকে হত্যা করা ছিল পুড়িয়ে তাদের শরীরের হাড় গুলো এখনো বিভিন্ন অংশে ছড়াই আছে আল্লাহ তাদের ব্যাপারে শাসক তাদেরকে বলেছিল এক আল্লাহ মানলে চলবে না অমুককে অমুককে আল্লাহ মানতে হবে ইলা মানতে হবে তারা বলেছিল না আমরা আল্লাহ এবং ইলা একজনই মানবো দ্বিতীয় কাউকে স্বীকার করবো না এই জন্যই তাদের উপরে ঝাল মিটিয়েছিল যারা মিটিয়েছিল ইতিহাসে তারা নিশ্চিন্ন হয়ে গিয়েছে হয়ে যাদেরকে আগুনে ফেলে হত্যা করেছিল আল্লাহ তাদেরকে কবুল করেছেন শহীদ হিসাবে বাংলাদেশেও যাদেরকে খুন করা হয়েছে শুধু আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য হক কথা বলার জন্য মানুষের কল্যাণে কাজ করার জন্য দরবারে ফুল তুমি তাদের একটু মর্যাদা এবং শহীদ হিসাবে অনেকে চিন্তা শহীদ হয়ে আছে হাত পা টুকরা টুকরা দুটি নয়ন নষ্ট করে দিয়েছে একটা চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে বাকিদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আমরা হয়তো ব্যতীত আমরা আল্লাহর দরবারে শুকর গুজার যদি আমাদের বাগানের এই শ্রেষ্ঠ ফুল আল্লাহ তালা শহীদ হিসাবে দেব তুমি তোমার জান্নাতের বাগানের ফুল হিসাবে এগুলাকে কবল করো শুধু জামাত ইসলাম ইসলামের জন্য মানবতার জন্য যারাই জীবন দিয়েছেন আল্লাহ যেন তাদের সকলকে শহীদ হিসাবে আর আহত হয়ে পঙ্গ হয়ে এই কষ্টের জীবন নিয়ে যারা বেছে আছে মহান রবের দরবারে আরস করে রা বোলাল তোমার কুদ্রতের প্রশান্তির হারটা তাদের সিনার করে ভুলে দাও তাদেরকে সব রে সর্বশেষ সাড়ে পনেরো বছর এক কোন গুমের সংস্কৃতি চালিয়ে ওদের পিপাসা নিবারণ হয়নি শেষ পর্যন্ত চব্বিশের পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট এই সময়টা সারা বাংলাদেশে এরা মহাকাণ্ডব চালিয়েছে কি বলেছিল আমাদের কি তাদের দাবি তারা তো তারা তাদের একটা ন্যায্য ছোট্ট দাবি নিয়ে রাস্তায় নেমেছিল তারা বলেছিল কোটা রাখেন কিন্তু সেটাকে যুক্তিসঙ্গত করে সংস্কার করে সহ্য করল না তাদের বিরুদ্ধে গুন্ডা বাহিনী মুগর বাহিনীকে লিয়ে দিল এই মুগর বাহিনী বিশ্ববিদ্যালয় ঢুকে ছেলেদেরকে তো পিটালোই আমাদের কলিজার টুকরা মেয়ে গুলাকেও সম্মানিত ভাইয়েরা এরপরেও শেষ নাই তারপরে ফায়ার ওপেন করলো যাদের উপর গুলি করা হলো এরা যেন মানুষ নয় এরা যেন বন জঙ্গলের পশু পশু শিকার করে গুস্ত খাবে এরকম মানসিকতা কতজন আদম সন্তানকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সঠিক সাপ দুনিয়া কেউ দিতে পারবে না আমরা যেখানে একজন শহীদের খবর পেয়েছি চেষ্টা করেছি তাদের প্রিয় পরিবারের কাছে ছুটে যেতে সান্ত্বনা দিতে দুঃখের অংশীদার হতে তাদের কাছ থেকে দোয়া চাইতে কারণ তারা পরম সৌভাগ্যবান যা থেকে মুক্তির সংগ্রামে তার সন্তান তার ছেলে তার ভাই তার স্বামী তার পিতা নেতৃত্ব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা আমাদের কাছে জাতীয় সম্পদ পরম সম্মানের পাঠ কিন্তু আমরা সবার কাছে যেতে পারিনি কারণ সবার খোঁজ আমরা পাইনি তারা দেখেছেন আন্দোলনের শেষ দিনগুলোতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সব কিছু অন্ধকারে রেখে অনেক লাশ গুম করা হয়েছে স্তুপের স্তুপে লাশ ট্রাকের উপর ছুঁড়ে মারা হয়েছে তারপরে পেট্রোল ছিটিয়ে আগুন দিয়ে লাশ গুলাকে সাই বানায় ফেলা হয়েছে এখনো বহু জায়গায় যায় কাঁদো কাদো চোখ নিয়ে চোখের ফুটা ফুটা পানি নিয়ে ওনাকে হাজির হয়ে বলে বাবা আমার সন্তানটার কোন খবর পেলাম তার খবরের খবরটা পেলে মনে একটু যে আমার সন্তানটা অনেক জায়গায় ঘুরে আছে আপনারা কি কোনো খবর জানেন বলুন এই মানুষগুলাকে কি সান্ত্বনা আমরা দিতে পারি আমাদের কাছে সন্তনা দেওয়ার মতো কোনো বাসা থাকে না আমরা সব বাসা হারিয়ে ফেলি তাদের সাথে আমাদের চোখ থেকে তখন পানি আপনাদের এই শহরে গুড়িপাড়ার একটা ছেলে ওর নাম মিনার উল্লি গরিব পরিবারের সন্তান বয়স কত হবে বিশ বাইশ একটা গার্মেন্টস এ চাকরি তার দুটো ভাই কষ্ট করে রিক্সা চালিয়ে সংসার চাল এই ছেলেটা আন্দোলনের সময় বাড়িতে এসেছে সে রাস্তায় ছিল আন্দোলনকারী মানুষগুলোকে একটু পানি পান করাবে কঠিন গরমের সময় একদিকে আগুন পরা বুলেট আসতেছে আর একদিকে সূর্যের তাপ হাতে কলসি নিয়ে গ্লাস নিয়ে গিয়েছিল মানুষকে পানি যখন কলসির পানি শেষ হয়ে গেল কলসি ফেলে দিয়ে সেও আন্দোলনে শরীফ হয়ে জালিমের বুলেট এসে তাকে এফুড় ফুড় করে দুনিয়াতে নিয়ে গেল রাজশাহীতে এসেছিলাম তার পরিবারকে দেখতে সেখানে গেলাম তার মা তার ভাইয়েরা এবং শহীদের স্ত্রী তারা অত্যন্ত গুছিয়ে শালীন ভাবেই আমাদের সামনে আসলেন একে একে সবাইকে জিজ্ঞেস করলাম কেউ কথা বলতে পারছে না শুধুই কাঁদে এই যুবকটি মেয়েটাকে যখন জিজ্ঞেস করলাম ভারে তুমি কেমন আছো মেয়েটি জবাব দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু এই কিন্তু বলে কথা তার বন্ধ হয়ে গেল আর কিছু বলতে পারে না বেশ কিছুক্ষণ পরে আবার জবান ফুটিয়াকে দেখে দে বলল আমি তো ছ মাসের অন্ত সন্তান আমার গর্বের সন্তানের কি হবে ও যখন দুনিয়া আসবে মুখে যখন কথা তখন বাবা ডাকবে কারণে সম্মান ভাইরা ভাইর এই মেয়েটাকে কি যায় বলুন দেওয়ার চেষ্টা করেছি মা এখন থেকে তুমি এবং তোমার এই পরিবারের লোকগুলো আমাদের পরিবারের সদস্য তোমার গর্বের সন্তান দুনিয়াতে আসুক সুস্থ হালতে আল্লাহ তোমাকে নে আওলাদ দান করুন দোয়া করি এরপরে এই সন্তানকে আল্লাহ তাই হায়াত দিন সেটাও দু যতদিন বড় না হবে উপার্জন করার উপযুক্ত না হবে মানুষের মতো মানুষ না হবে ততদিন পর্যন্ত আমাদের আমাদের সন্তান সন্ততি নাতি নাতিরা যেভাবে বেড়ে উঠবে যেভাবে শিক্ষা পাবে যেভাবে খাবে যেভাবে পড়বে ইনশাল্লাহ তোমরাও সেভাবে থাকবা আমাদের কোন শক্তি নাই আমরা আল্লাহ তালার উপর মোতাবিল হয়ে এই দায়িত্ব নিয়েছিলাম আলহামদুলিল্লাহ এই মেয়েটির গর্ব থেকে আল্লাহ তালা তাকে একটা সন্তান দুনিয়ায় দান করেছিল ভায়ার দান বাপের মতো সে দিনের মুজাহিদ হোক এর জন্মের সম্ভবত দুই আড়াই মাস হয়ে গেছে চার মাস হয়ে গেছে আমি এসে দেখতে পারিনি আজকে যাবো ইনশাল্লাহকে এটা আমাদের নৈতিক দায়িত্ব এদের প্রতি এটা কোনো দয়া নয় অনুকম্পা নয় যারা রক্ত দিয়ে আজকের এই পরিবেশ আমাদেরকে দিয়ে গিয়েছে তাদের কাছে আমরা এবং সারা জাতি ঋণী এবং কৃতজ্ঞ এই ঋণের দায় আমাদেরকে আজীবন পরিশোধ করতে হবে শ্রদ্ধার সাথে এরকম যত শহীদ বাংলাদেশে আছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমরা তাদের কাছে ঋণী সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলেছি যারা শহীদ হয়েছে আমরা তাদের দলের মানুষ এবং যারা শহীদ হয়েছে তারা সবাই আমাদের দলের মানুষ আমরা জামাতে ইসলামিক হিসাবে আমাদের দল নয় আমরা মানব জাতি হিসাবে আমাদের দল এবং মানবতাবাদী হিসাবে আমাদের দল তাদেরকে কোন দলীয় পরিচয়ে আমরা সংকীর্ণ পরিসরে নামাতে চাই না তারা আমাদের জাতীয় সম্পদ জাতীয় বীর তাদেরকে মাথার উপরে শ্রদ্ধায় আমরা তুলে রাখতে চাই তারা তো গেলেন আত্মীয় স্বজন একটা সান্ত্বনা পেলেন কিন্তু যারা পঙ্গু হয়ে বেঁচে আছে সাভারের মিরপুরের সিআরপিতে যারা আছে বিভিন্ন হাসপাতালে যারা আছে মেরুদণ্ড গুলি বৃদ্ধ হয়ে যাদের কারো দুটি পা কারো চারটি পা অবশ্যই বিছনা থেকে উঠতে পারে না বসতে পারে না নিজের হাতে অনেকে তুলে খাবারটা খেতে পারে না আল্লাহ ও প্রভু তুমি এই শহীদগুলোকে কবুল এদের জন্য উপযুক্ত বন্ধু তুমি নিয়োগ করে দাও বাকি জীবন কোন না কোনো মানুষের উপর তাদের নির্ভর করতে হবে মানুষের অন্তরে তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আল্লাহ তুমি পয়দা করে দাও এরা বন্ধু আমাদের মানবিক জ্ঞান বলে আল্লাহ তো মুর্দাকেও জিন্দা করতে পারেন অসুস্থতায় সুস্থতার নিয়ামত দিতে পারেন কিন্তু আমাদের মানবিক জ্ঞানে বলে এরা আর কখনো জীবনে উঠে বসতে পারবে না হাঁটতে পারবে আবার আমাদের কলিজার টুকরা বুকের সন্তান গুলি করে অনেকের দুটা চোখ অন্ধ করে ফেলা হয়েছে না আল্লাহ চোখ দিয়েছিলেন তার সৃষ্টির সৌন্দর্য দেখা এবং তার সুক্রিয়া তাদের দুটি চোখ কেড়ে নিয়েছে এরাও আজীবনের জন্য জীবন্ত লাশ হয়ে গেল জীবন্ত শহীদ হয়ে গেল আল্লাহ এদেরও সঙ্গে হোক আমি হাসপাতালে আট তারিখেই আগস্ট মাসের ঢাকার বিভিন্ন হাসপাতালে আহত বন্ধুদেরকে দেখতে গিয়েছিলাম তাদের বেডের পাশে বসে জিজ্ঞেস করেছি কেমন আছো তুমি বলে যে আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে বলে তোমার এক হাত নেই এক পা নেই কারো দুই পা নেই তুমি ভালো আছো বলে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে এত কষ্ট নিয়ে ভালো আছো কিভাবে বলে যে যে কারণে রাস্তায় নেমেছিলাম আমাদের উদ্দেশ্য সফল হয়েছে কি কারণে নেমেছিলে আমরা স্বাধীনতার জন্য লড়াই করতে নেমেছিলাম আমরা স্বাধীন হয়েছি তার হাত নাই পা নাই চলে গেছে চোখ নাই চলে গেছে সেদিকে খেয়াল নাই বলছে যে জাতি স্বাধীন হয়েছে একটা গোষ্ঠীর একটা দলের জোর করে চাপানো গুলামি থেকে জাতি মুক্তি পেয়েছে সম্মানিত ভাইয়েরা বলেছিলাম এ বুকের সোনা তোমার তো একটা হাত চলে গেলো পা চলে গেল তুমি তো স্বাভাবিক জীবনে আসতে পারবে না জাতির প্রয়োজনে আগামীতে যদি এমনটি লড়াইয়ের প্রয়োজন হয় তখন তো আর তোমার পক্ষে কিছু করা সম্ভব হবে না চিৎকার দিয়ে বলে অবশ্যই হবে যদি আল্লাহ আমাদেরকে হায়াত দেন অবশ্যই হবে হাত একটা জাতির জন্য গিয়েছে প্রয়োজনে আরেকটা হাত ওদের বলিস যে জাতির বীরেরা সন্তানেরা এইরকম জাতির জন্য জাতির স্বাধীনতার জন্য মানবতার জন্য বীরের মতো গর্জন করতে পারে এই জাতির পর আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না প্রিয় ভাইরা দশ মাসের সন্তান বলে মা নেমে এসেছিলেন রাস্তায় ঢাকার রাস্তায় সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে আপনি কি কাজ করেছেন এই অবশ শিশুকে তুলে নিয়ে আপনি রাস্তায় এসেছেন মোহর মোহ গুলি চলতেছে একের পর এক শহীদ হয়ে যাচ্ছে পঙ্গ হয়ে যাচ্ছে রক্তের বন্যায় রাজপথ ভেসে যাচ্ছে আপনি কেন এই অবশ শিশুকে নিয়ে রাস্তায় নেমে আসলেন আমার এই মা জবাব দিয়েছিলেন শিশু এই কুলে যেটা দেখছেন এইটাই আমার একমাত্র শিশু নয় আজকে বাংলাদেশের রাস্তায় ছাপ্পান্ন হাজার বর্গমাইলে যতগুলা যুবক যুবতী নেমে এসেছে সবগুলো আমার শিশু আবার সন্তানদের সাথে প্রকাশ করার জন্য রাস্তায় এসেছে একটা ছেলে হাতের মধ্যে ইটের টুকরা নিয়ে পুলিশের দিকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে থামানোর চেষ্টা করছে তুমি কি করছো ওই কি করছি ওই তুমি ছোট্ট মানুষ এগুলির সামনে তুমি এইভাবে আসছো কেন যে আন্দোলন করতে আসছি কেন আন্দোলন করবো ওরা আমার ভাইকে করেছে আমি প্রতিশোধ নেব কে তোমার ভাই আমার ভাই আবু তোমার বাড়ির রংকু না আমার বাড়ি ঢাকায় তো আবু সাহেব তোমার ভাই হয় কিভাবে যে জাতির মুক্তির জন্য লড়াই করেছে এবং জীবন দিয়েছে সেই তো আমার ভাই এই ছোট্ট শিশুটির মগজের মধ্যে তার কণ্ঠের মধ্যে এই কথা কে দান করলেন আল্লাহ রব্বুল আলমিন যুবকরা বলতেছে তুমি যাও আমরা তোমার পক্ষে লড়াই করব। ঝাঁকুনি দিয়ে বলতে ছাড়েন মিয়া আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেন এরপরে ওরা কৌতূহল জিজ্ঞেস করেছে তোমার মা বাবা আছে আছে ওই গুলির মুখে তুমি যদি শহীদ হয়ে যাও তোমার মা বাবা কাঁদব